আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হজরত, আপনি বরিশাল হিজামা এন্ড পলিপাস হেল্পলাইন এখানে কিসের জন্য এসেছেন? আপনার পরিচয় সব বিস্তারিত বলেন।
আমার নাম মোহাম্মদ আসাদুল ইসলাম, আমার বাড়ি পিরোজপুর জেলা, ভান্ডারিয়া উপজেলা। তো আমি এখানে প্রায় গত এক বছর আগে আসছিলাম নাকের পলিপাসের জন্য। আলহামদুলিল্লাহ আগের চেয়ে সুস্থ অনেক। এখন আসছি হিজামা নেওয়ার জন্য। তো হিজামা নিলাম, আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কিসের জন্য হিজামা নিয়েছেন?
হিজামা নিয়েছি আমার দীর্ঘদিন যাবৎ আপনার পেইন ছিল, ব্যথাটা বিভিন্ন জায়গায় মুভ করতো। ও আমি ডাক্তার দেখাইছি অনেক, কিন্তু তেমন একটা সুস্থ বোধ করি নাই, এই জন্য এখানে হিজামা নেওয়া।
আর সময় দর্শক যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আমার সেন্টারের পক্ষ থেকে আবার জানাই আন্তরিক শুভেচ্ছা। আমাদের সেন্টারের ঠিকানা আছে বরিশাল আব্দুর রব টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে, TTC lane, Mujib Manzil, CMB road, Barishal. আমাদের এখানে বরিশালে সর্বপ্রথম আমি হিজামা পলিপাস পাস ডিভেস কসমেটিক খতনার চিকিৎসা এবং প্রশিক্ষণ দিয়ে আসছি। আমাদের সেন্টারে আপনাদের ভিজিট করার জন্য সবাইকে অনুরোধ করি এবং আমাদের সেন্টারের মোবাইল নাম্বার 01712209827। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।